নমস্কার বন্ধুরা, Home Remedy joydev YouTube চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধু, কখনো কি খেয়াল করে দেখেছেন যে আপনার বাড়ির এক কোণে বা জানালার ধারে কিংবা বারান্দার কোনো কোণায় ছোট্ট একটি চড়ুই পাখি এসে কিচিরমিচির করে? কখনো হঠাৎ দেখেছেন যে তারা খড়কুটো শুকনো ঘাস নিয়ে এসে আপনার বাড়িতে একটা ছোট্ট বাসা বানিয়ে ফেলেছে? ঠিক এরকম দৃশ্য দেখলে মনে হয় আমাদের বাড়ির দেওয়াল যেন জীবন্ত হয়ে উঠেছে, প্রকৃতির এক নতুন প্রাণ যেন এসে ভিড় করেছে আমাদের এই সংসারে। কিন্তু আপনি কি জানেন কেন এই প্রকৃতির ছোট্ট এই পাখি তারা দূরে দূরান্তে পাহাড় জঙ্গলে বাসা না বেঁধে আমাদের ঘরের আশেপাশে বাসা কেন বাঁধে? পুরাণ বলে যে বাড়িতে চড়ুই পাখি বাসা বাঁধে সেখানে স্বয়ং গৃহলক্ষ্মী প্রবেশ করে। চড়ুই মানে শান্তি, সৌভাগ্য আর সমৃদ্ধির বার্তা। তো আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানব আমাদের আশেপাশে থাকা এই ছোট্ট চড়ুই পাখিটি দূর দূরান্তে বাসা না বেঁধে আমাদের ঘরে এসে বাসা বাঁধে কেন, বাড়িতে চড়ুই পাখি বাসা বাঁধলে কি হয় এবং এর আধ্যাত্মিক ও ধর্মীয় তাৎপর্য কী, বাস্তুশাস্ত্রে এ ব্যাপারে কি বলে, আর আমাদের পূর্বপুরুষরা কেন এই ছোট্ট পাখিটিকে লক্ষ্মীর আগমনের প্রতীক মানতেন, এবং সবশেষে জানবেন এমন কিছু টোটকা যা চড়ুই পাখি টেনে আনবে আপনার সংসারে সৌভাগ্য এবং ধন সম্পদ। চলুন এক এক করে আজ আমি জানাবো আজকের এই ভিডিওটিতে সেই গুরুত্বপূর্ণ তথ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না, কারণ আপনার ঘরের কোনায় যদি চড়ুই পাখি বাসা বেঁধে থাকে তাহলে হয়তো আপনার ভাগ্যের মোড় ঘুরে যেতে পারে। তাই ভিডিও চলাকালীন অবশ্যই ভিডিওর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আপনার বন্ধু আত্মীয়দের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসছে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা চলুন সর্বপ্রথমে আপনাদেরকে জানাই চড়ুই পাখির আধ্যাত্মিক ও পুরাণগত তাৎপর্য। বিশ্বাস করা হয় চড়ুই হলো গৃহলক্ষ্মীর দূত। যেরকমটা দোলন চাপা মা লক্ষ্মীর খুব প্রিয়, তেমনি চড়ুই পাখি ঘরে আশ্রয় নিলে সেই বাড়ি সর্বদা পূর্ণ থাকে ধন ও ধান্যে। শান্তি সমৃদ্ধির প্রতীক এই চড়ুই। তাই পুরাণে বলা আছে পাখির কিচির মিচির মানে নেতিবাচক শক্তি সেই বাড়ি থেকে দূর হয়। চড়ুইয়ের গান অশুভ শক্তি ভেঙে সেই গৃহস্থের জীবনে নিয়ে আসে সুখ শান্তি। বহু গ্রামে আজও বলা হয় যে যে বাড়িতে চড়ুই বাসা বাঁধে সেই বাড়িতে নতুন অতিথির আগমন ঘটে, অর্থাৎ সন্তান লাভ অথবা পরিবারের বংশবৃদ্ধি হয়। চড়ুই সবসময় জোড়া অবস্থায় থাকে, তাই যে বাড়িতে চড়ুই বাসা বাঁধে সেই বাড়িতে স্বামী স্ত্রীর মিল হয়, বোঝাপড়া আর ভালোবাসা বাড়ে। কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বংশী বাজালে চড়ুই পাখিরাও ছুটে যেত তার কাছে। তাই কৃষ্ণ ভক্তদের কাছে এই পাখি শুভ বলে মানা হয়। আবার শিব পুরাণে উল্লেখ আছে চড়ুই পাখি ভোরের বেলায় কিচিরমিচির করলে দেবলোক দিন শুরু হয়।
বন্ধুরা, এবারে চলুন আপনাদেরকে জানিয়ে দিই বাস্তুশাস্ত্র কি বলছে বাড়িতে চড়ুই পাখি বাসা বাঁধলে কি হয় এবং এর মাহাত্ম্য। দক্ষিণ পূর্ব কোণে চড়ুই পাখি বাসা বাঁধলে সেই গৃহে অর্থভাগ্য বৃদ্ধি পায়। উত্তর পূর্ব কোণে বাসা বাঁধলে জ্ঞান ও বিদ্যা বুদ্ধি অর্জন হয় এবং পশ্চিম দিকে চড়ুই পাখি বাসা বাঁধলে সেই পরিবারে সুখ শান্তি স্থায়ী হয়। মনে রাখবেন, চড়ুই পাখির বাসা ভাঙা উচিত নয়। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, যে ব্যক্তি চড়ুই পাখির বাসা ভাঙবে মানে তিনি গৃহলক্ষ্মীকে সেই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এতে করে আপনার আর্থিক ক্ষতি ও কলহ বাড়ে। যদি প্রতিদিন চড়ুইকে অন্নকণা, দানা, শস্য ও জল দেন তবে সংসারে কখনো কোনো দিন অন্নের অভাব হয় না। চড়ুই পাখি বাড়িতে এলে বোঝা যায় সেই বাড়ি প্রকৃতির সঙ্গে সুরে মিশে গেছে। যেখানে চড়ুই থাকে সেখানের পরিবেশ পবিত্র ও সুন্দর হয়। এবারে বলবো সেই চড়ুই পাখি সম্পর্কিত কয়েকটি টোটকা, যা চড়ুই পাখি আপনার ঘরে টেনে আনতে পারে সৌভাগ্য এবং ধন সম্পদ। চড়ুইয়ের বাসা ছুলে সৌভাগ্য বাড়ে। আর সকালবেলা পুজো করার পর চড়ুইয়ের বাসার সামনে কিছু দানা শস্য দিলে তা সৌভাগ্য বাড়ায়। শিশুর ঘরে হঠাৎ করে চড়ুই ঢুকে বসলে মনে করা হয় দেবী দেবতা আশীর্বাদ দিচ্ছেন। যদি বাড়িতে অশান্তি কলহ বাড়ে, ঋণ বা অসুখ বাড়ে, তবে চড়ুই পাখিকে গুড়ের সাথে চাল মিশিয়ে খাওয়ালে সমস্ত ধরনের অশুভ শক্তি দূর হয়, ঋণ থেকে মুক্তি পাওয়া যায়, ঘরে অশান্তি কলহ থাকলে দূর হয়। বন্ধুরা, চড়ুই শুধু একটি সাধারণ পাখি নয়, এটি হলো শান্তির বার্তাবাহক, গৃহলক্ষ্মীর প্রতীক আর আমাদের সংসারের অঙ্গ। যে বাড়িতে চড়ুই পাখি বাসা বাঁধে সেখানে অশুভ শক্তি টিকতে পারে না। সংসারে আসে শান্তি, ভালোবাসা আর সমৃদ্ধি। তাই কখনোই এই ছোট্ট প্রাণীটিকে তাড়বেন না, বরং তাদের জন্য রাখুন এক মুঠো চাল, এক পাত্র জল। দেখবেন আপনার ঘর পূর্ণ হয়ে উঠবে আনন্দে আশীর্বাদ। তাই প্রকৃতির সৃষ্টি, ভগবানের সন্তান প্রতিটি প্রাণী, সকলকে ভালোবাসা উচিত। জীবে প্রেম করে যে জন সেজন সেবিছে ঈশ্বর। তাই আমাদের উচিত প্রত্যেকটা প্রাণীকে সেবা যত্ন করা। আসুন, আজকের ভিডিও আজ এখানেই আমি শেষ করছি। ভিডিও করা চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ধর্মীয় আধ্যাত্মিক বিভিন্ন তথ্য জানার জন্য। তো বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।